এখন ওনাদেরকে বললাম যে আপনাদের অ্যাকচুয়ালি সমস্যাটা কোন জায়গায়, এখানে কেন চিকিৎসক আসতেছে না বা চিকিৎসক নেই কেন? তারা জানান এইটার দায়িত্ব ইউনো এবং হচ্ছে ডিসি স্যার এবং হচ্ছে এমপি সাহেবের। যেহেতু এখন বর্তমানে এমপি সাহেব নেই, তারা ছিলেন, এটা কথা এখন এখন বলেও কোনো লাভ নেই, যা হয়ে গেছে হয়ে গেছে। এখন কথা হচ্ছে দ্রুত সময়ে আমাদের এই হাসপাতালটাকে অন্যান্য হাসপাতালগুলোর মতো অ্যাটলিস্ট দেখেন, আমাদের এখানে চিকিৎসা সেবা পাইতে গেলে একেবারে চলে যেতে হচ্ছে রানীশংকৈলে, হরিপুরে, দিনাজপুরের সর্বনিম্ন রানীশংকৈলে যেতে হচ্ছে।
দিনাজপুর
হরিপুরে আসার মানে কারো ওইটা ভরসা নাই যে ওইখানে গেলে চিকিৎসা পাবো। এখন দেখেন অনেকেই বললো কি যে ডায়াগনস্টিক সেন্টারগুলো, আমরা অবশ্যই ওদের বিপক্ষে, কিন্তু কথা হচ্ছে আপনার ইকুইপমেন্ট কেন না এখানে? ওদের এই এই যে ওরা স্কোপটা পাচ্ছে, ওখানে ইকুইপমেন্ট নাই দেখেই তো এখানে টেস্ট করাইতে হচ্ছে। ডাক্তাররা কি করবে? ডাক্তার এসে এখানে জোরপূর্বক এখানে থাকতে হচ্ছে।
স্যার, এটা ক্যান্ডুলাও পরাইতে পারে না স্যার হসপিটালে, এমন অবস্থা।
এখন ব্যাপার ব্যাপার কি এমন যে হচ্ছে ডায়াগনস্টিক সেন্টারগুলোর সুবিধার জন্য ওইখানে ডাক্তার আসতেছে না, নাকি ডাক্তার আসতেছে না দেখেই এদের মানে চলতেছে ব্যাপারগুলো,
কেন স্যার বলবেন?
এবং আলট্রা মেশিন
এবং হচ্ছে কোন জায়গায় সমস্যাটা আমরা এটা জানতে চাই স্যার। যেহেতু আপনি আপনি এটা সম্পর্কে অবহিত আছেন, আমরা খবর পেয়েছি এটা সম্পর্কে আপনি চেষ্টা চালিয়েছেন।
ওখানে ডিউটি চলাকালীন অন্য জায়গায় ডিউটি করতেছি, এই বিষয়টা।
আমরা গেছিলাম স্যার সেদিন।
হ্যাঁ, অফিস অফিস টাইমে অন্য চেম্বারে
না না, এটা আমি বলি, এটা এটা উনি এক্সকিউজ এভাবে দিয়েছিলেন, আমি বলি দাঁড়ান, না না উনি এক্সকিউজ দিয়েছিলেন এভাবে, ভাইয়া দেখো যে আমি যদি এই জায়গায় আলট্রাসোনোগ্রাফি, আমি একমাত্র ডাক্তার, আমি যদি এখানে এসে না করি তাহলে তো এইখানকার রোগীরা সেবা পাবে না।
এমপির কথা বলছি।
এখন নিশ্চিত করতে হবে যাতে হরিপুরে হাসপাতালে আলট্রাসোনোগ্রাফি থাকে, ঠিক আছে।
আলট্রাসাউন্ড থাকে, ইসিজি যেন মেশিন থাকে।
আর হইলো পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে তো একদম জঘন্যতম অবস্থা হাসপাতালে।
ক্লিনার স্যার চারজন, তিন পদ
ক্লিনার চারটা পদ আছে, চারটার পদের মধ্যে একজন আছে, সে শুধু নামমাত্র পরিষ্কার করে দেয়, আমাদের চোখের সামনেই সে এভাবে করে চলে গেছে।
খাদ্যটা
সুতরাং হচ্ছে এই বিষয়গুলো আমরা দ্রুত সুরাহা চাই।
খাদ্য অখাদ্য।
ওখানে গরু ছাগল বাঁধা হয়, দেখলাম আমরা ওখানে ছাগলের ইয়া ময়লা পড়ে আছে ওখানে।
মেনুতে দেখে স্যার খাসির দিচ্ছে ছাগল, কোয়ার্টারের ছাগল বলা হয়েছে
হসপিটালে ছাগলের গরুর ফার্ম ছিল।
কারণ আমাদের মা বোনেরা এখান থেকে স্যার আমাদেরকে রানীশংকৈল, রানীশংকৈল আর ঠাকুরগাঁ, দিনাজপুর প্রায় পঁচিশ ত্রিশ কিলোমিটার সাফার করতে হয় আমাদেরকে।
এবং রিসেন্ট একটা ঘটনা দুর্ঘটনা ঘটছে আমাদের বহরমপুর গ্রামে, মা মারা গেছে।
হ্যাঁ, নিজ নিজ উপজেলায় আমরা বসবাসকারী মানুষ অন্য উপজেলায় যাই স্বাস্থ্যসেবা নিতে হচ্ছে স্যার, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। আপনি সিজারের ব্যবস্থাটা অবশ্যই দ্রুতভাবে দেখবেন এবং ভালো যেন চিকিৎসক আমাদের এখানে থাকে এবং এটা নিয়োগের ব্যবস্থা অবশ্যই আপনি করবেন।
গাইনি বিষয়।
আমরা আমি করি একটা।
জি।